হ্যালো ভিউয়ার্স, এসিআই প্রাণী সেবা পেজের পক্ষ থেকে সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আজকে ভিডিওটি দেখার জন্য। তো আমরা যদি এই ভিডিওর মেইন বিষয়বস্তু অ্যাকচুয়ালি এই যে এই বাছুরটার কাপ স্কাউর হয়েছে, যে জন্মের পরে যদি প্রচুর দুধ খায় তখন হচ্ছে কাপ স্কাউটটা হয়। তো আমরা একটু বাছুরটা দেখাও। তো এই বাছুরটা অনেক সুন্দর হলস্টেন ফ্রিজিয়ানের একটা বাছুর, এর বয়স হচ্ছে দশ দিনের মতো। তো এখন এই বাছুরটা কাপ স্কাউর হওয়ার কারণে এখন এটা গা হাত পা ছেড়ে দিছে, দুই দিন ধরে বাছুরটার খুবই সমস্যা। তো আমরা আসছি, আমরা বাছুরটার টেম্পারেচার আমরা দেখছি একশো চার ডিগ্রি, একশো চার ডিগ্রি ফারেনহাইট টেম্পারেচার আছে। তো এই বাছুরটাকে শুরুতেই আমরা যে ট্রিটমেন্টটা আসলে দিতে চাচ্ছি, আমাদের খামারি একটা চিকিৎসা নিয়েছেন, একটা টোটকা চিকিৎসা দিয়েছেন, কিন্তু তাতে বাছুরের কোনো পরিবর্তন হয় নাই। এখন বাছুর খাওয়া দাওয়া বন্ধ করছে। আর বাছুরের টেম্পারেচার তো বললাম একশো চার। আর এটা মুখের কাছে একটু নিয়ে আসো, নিচে আসো, নিচে ক্যামেরাটা নিয়ে আসো। এটার মাজলে কোনো ঘামই নাই, মানে একেবারে শুকায় গেছে। এবং এখানে যেটা হয়, মানুষ এই ধরনের মানে বাছুরের যদি সমস্যা হয় তাহলে সবাই সালফার ড্রাগ দিয়ে চিকিৎসা করার ট্রাই করে প্রাথমিক পর্যায়ে, কিন্তু যেহেতু তার হচ্ছে ডায়রিয়া হয়েছে এবং সাথে হচ্ছে কাপেসকাউরের হচ্ছে প্রফিউজ শুটিং ডায়রিয়া হয়ে যাচ্ছে এবং ব্লাড আসতেছে এবং প্রচুর অফেন্স অর্ডার, প্রচুর দুর্গন্ধ। তো এই সময় আসলে সালফার ড্রাগ দিলে এর বডিতে আরো ট্রেস পড়ে, কিডনিতে ট্রেস পড়ে এবং আমরা দেখি যে বাংলাদেশে এরকম চিকিৎসায় প্রচুর বাছুর মারা যায়, বিশেষ করে শীতের সময়। তো আমরা আলহামদুলিল্লাহ গরুটার এখন চিকিৎসা, বাছুরটার চিকিৎসা করব এবং আমরা আশা করছি এটা দ্রুত রিকভার হবে। আমরা স্যালাইন দিব, কলেরা স্যালাইন দিব, আমরা আমরা হচ্ছে অ্যান্টিহিস্টামিনিক দিয়ে নেব এবং মেট্রো আইভি এবং আমরা সিপ্রো আইভি দিয়ে আসলে চিকিৎসাটা করব। এবং এটা যদি কন্টিনিউ করি, খাওয়ার স্যালাইনটা যদি রাখি, তাহলে বাছুরটা দ্রুত সুস্থ হয়ে যাবে। অলরেডি মেট্রো দেওয়া আছে, এখন আমরা বাকি চিকিৎসাতে যাচ্ছি। ধন্যবাদ সবাইকে। হুম।